শট এবং গোল।
দেখা যাক, শট এবং সেভ, শট এবং সেভ।
শট এবং সেভ।
শট মারতে যাচ্ছে পীরবাবা একাদশের চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার,
শুরু হচ্ছে টাইব্রেকার।
আর অপর প্রান্তে আছে,
চপড়ে গিয়ে খেলছিল আগে টিমটা ছিল।
দেখা যাক গোল আসে কিনা। শট এবং গোল, খুবই পাওয়ারফুল শট ছিল।
দেবীপুর তরুণ সংঘ।
দেখা যাক দেবীপুর তরুণ সংঘের পক্ষ থেকে শট নিতে গেছে।
পানি না দিলে জল দেবো।
শট এবং গোল, খুবই ভালো শট নিয়েছে কিন্তু পক্ষ থেকে তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক গোল আসে কিনা।
তিন করলে ভাই বোঝো না, তাই তো তিন করলে ভাই, তিন করলে ওদের দিয়ে কোনো করা যাবে না, নিজেকে
দেখা যাক, শট এবং সেভ, সেভ, ভালো সেভ করেছে কিন্তু গোলকিপার।
কি মনে হচ্ছে তুমি কোনটা
শট নিতে গেছে দেবীপুরের
আগে ডিমটা না আসতে তারপর তো বলো।
সাত নম্বর পরিহিত প্লেয়ার, একটি গোল করেছিলেন কিন্তু খেলায়।
দেখা যাক, খেলার মধ্যে একটা গোল করেছিল,
আচ্ছা, আজকে ইয়েকে মারবে।
শট এবং গোল, খুব সুন্দর শট দিয়েছিল।
সুন্দর শট দেবীপুর।
দেখা যাক গোল আসে কিনা শটে। এখনো পর্যন্ত এক গোলে এগিয়ে আছে দেবীপুর। শট এবং গোল
গোল
একাদশের পক্ষ থেকে
শট করতে যাচ্ছেন দেবীপুর তরুণ সংঘ।
ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। সেভ করলে ড্র হবে, আর গোল করলে দেবীপুর তরুণ সংঘ জিতে যাবে। দেখা যাক গোল কে আসে শটে। দেখা যাক, শট এবং সেভ, গোল। একটু হলে সেভ হয়ে যেত। এই খেলায় জিতলো ট্রাইব্রেকারের মাধ্যমে দেবীপুর তরুণ সংঘ।
এই খেলায়।